তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে 1980 সালে মুক্তিপ্রাপ্ত বাংলাদেশের কালজয়ী একটা সিনেমা ছুটির ঘন্টা, সেই মুভিটা নিয়ে। তো এই ছুটির ঘন্টা মুভিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা, ATM Shamsuzzaman এবং সুমন সাহা, এবং এই মুভিটি পরিচালনা করেছেন আজিজুর রহমান। তো কেমন ছিল এই ছুটির ঘন্টা মুভিটা সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ইরাম'স অপিনিয়ন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এই যে ছুটির ঘন্টা মুভিটা, এই মুভিটা তো রিলিজ হয়েছিল 1980 সালে এবং সেই সময় এই মুভিটা এই পরিমাণ জনপ্রিয়তা পেয়েছিল যে সেটা আসলে বলে বোঝানোর মতো না। যারা এই মুভিটা দেখেছে এমন কেউ নাই যে দেখে কাঁদেনি, এরকম একটা মুভি। তো এই মুভিটার বেসিক স্টোরি লাইনটা হচ্ছে যে ছুটির ঘন্টা মানে হচ্ছে যে আপনার একটা স্কুল ঈদের ছুটি হচ্ছে অনেক দিনের জন্য, প্রায় 11 দিনের জন্য ছুটি, এবং সেই লাস্ট মানে ছুটির আগে লাস্ট স্কুল ডেতে সবাই খুব আনন্দিত, ছাত্রছাত্রীরা সবাই খুব আনন্দিত, সবাই প্ল্যানিং করে রাখছে ঈদের মধ্যে কি করবে না করবে, কোথায় যাবে না যাবে। আর বাচ্চাদের তো একটাই ব্যাপার থাকে যে ছুটিতে নানুর বাড়ি যাবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ছুটির লাস্ট দিন সব যখন ছুটি হয়ে যাচ্ছে, ছুটি হয়ে গেছে, সবাই যে যার যার বাড়ি ফিরছে, সেই সময় স্কুলটাও বন্ধ করে স্কুলের কর্তৃপক্ষ সবাই বাড়ি ফিরছে। সেই সময় আনফর্চুনেটলি একটা স্টুডেন্ট, একটা ছেলে স্কুলের টয়লেট রুমে আটকা পড়ে যাচ্ছে এবং তাকে বন্ধ রেখেই সবাই যার যার মতো বাড়ি চলে গেছে। তো এখন কথা হচ্ছে ছেলেটা যে আটকা পড়লো, ছেলেটা 11 দিন তাকে স্কুলের ভেতরেই বন্ধ থাকতে হবে, কারণ আগামী 11 দিনে আর কেউ স্কুলে আসবে না এবং কেউ জানতেও পারবে না যে ছেলেটা স্কুলের টয়লেটে আটকে আছে। এখন এইটা হচ্ছে বেসিক স্টোরি লাইন, ছেলেটার সাথে কি হচ্ছে, শেষ পর্যন্ত তার পরিণতি কি হবে, এই যে জিনিসটা, এই জিনিসটাই এবং এই বাকি এই যে 11টা দিন, এই 11 দিনে ছেলেটার সাথে কি কি ঘটতেছে, এইটাই হচ্ছে মূলত এই মুভির বেসিক স্টোরি লাইন। তো এই মুভিটা ওই সময়তে এমন জনপ্রিয়তা পেয়েছিল যেই জনপ্রিয়তাটা এখন পর্যন্ত এই মুভিটা ধরে রেখেছে, এবং শুধুমাত্র এই মুভির পারফরমেন্সের গুণে এবং এই মুভির যে স্টোরি লাইনটা, এই স্টোরি লাইনটা সেই সময় অনুপাতে এখন বর্তমানে এই রকম স্টোরি বা সেম ক্যাটাগরির স্টোরি কিন্তু অনেক মুভি হয়েছে, ইন্ডিয়ান হোক, বেঙ্গলি হোক বা অন্য যে কোনো ভাষাতেও অনেক মুভি হয়েছে, কিন্তু সেই সময় এই মুভিটা খুবই ইউনিক একটা স্টোরি ছিল, এটা আসলেই অনেক ইউনিক একটা স্টোরি। এবং এই মুভিতে যারা অভিনয় করেছে, বিশেষ করে যেই ছেলেটা অর্থাৎ সুমন শাহ, খোকন নামে যে চরিত্রটা, যেই ছেলেটা টয়লেটে আটকা পড়ছে, তার অভিনয় এবং নায়ক রাজ রাজ্জাক, যিনি এই মুভির লিডিং চরিত্র, লিড রোলে অভিনয় করেছে দপ্তরির চরিত্রে, তাদের দুজনের অভিনয় কিন্তু একদম মানে আনফরগটেবল। এটা কোনো ভোলার মতো অভিনয় না। যারা মুভিটা দেখেছে সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত তাদের এখন পর্যন্ত মনে রয়ে গেছে, দাগ কেটে গেছে সেই অভিনয়টা। এবং বাকি যারা রয়েছে, শাবানা ম্যাডাম এই মুভিতে রয়েছে হিরোইন হিসেবে, রাজ রাজ্জাকের হিরোইন হিসেবে, এবং তার চরিত্রটা হচ্ছে যে একজন বাংলাদেশে ঢাকাতে যেরকম অনেক বিহারি রয়েছে যারা আধা বাংলা আধা হিন্দিতে কথা বলে, সেরকম একটা চরিত্র। এছাড়াও স্কুলের সাহিত্যের টিচার হিসেবে ATM শামসুজ্জামানের অভিনয়টা একদম মনে রাখার মতো, টপ নচ। তো যাই হোক, এই মুভিতে যারা অভিনয় করেছে তারাও একদম তাদের সর্বস্ব দিয়ে অভিনয়টা করেছে। অভিনয়টা দেখলে মানে মুভিটা দেখলে মনে হবে না কোনো অভিনয় দেখছেন, মনে হবে যে আমি সত্যি সত্যি সামনাসামনি এই বাচ্চাটার এরকম ছটফট করাটা বা বাচ্চাটার এই করুণ পরিণতি আমি নিজের চোখে দেখছি বাস্তবে, এরকম একটা বিষয় মনে হবে। এবং এই মুভিটা একটা কালজয়ী মুভি বলা চলে, কালজয়ী মুভি বলা চলে না, এটা আসলে একটা কালজয়ী মুভি। কেননা রিলিজের সময় থেকে শুরু করে এখন পর্যন্ত এই মুভিটা নিয়ে আলোচনা হয়। এবং কালজয়ী মুভি বলার আরও দুইটা কারণ রয়েছে। এই মুভির দুইটা গান রয়েছে, যে গান দুটো এই মুভির পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন জায়গাতে বিভিন্ন পারপাসে কিন্তু বাজানো হয়। সেটা মডিফাই করে হোক না হোক, বা গানগুলো কিন্তু বাজানো হয়। যেরকম একটা গান রয়েছে, একদিন ছুটি হবে অনেক দূরে যাব, নীল আকাশে সবুজ গাছে খুশিতে হারাবো, এই গানটা। এবং আরেকটা গান রয়েছে আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপুরি, এই যে গানটা, এই গান দুটো কিন্তু এখন পর্যন্ত বিভিন্ন পারপাসে কিন্তু বাজানো হয়, বিভিন্ন অনুষ্ঠানে বাজানো হয়, বিভিন্ন ইস্যুতে এই গানগুলো কিন্তু মডিফাই করেও না করেও বাজানো হয়। তো এই গান দুটো কালজয়ী গান। তো এই মুভিটা এরকমই একটা জনপ্রিয়তা পেয়েছিল যে এখন পর্যন্ত এইরকম মুভি কিন্তু এখন পর্যন্ত আর কখনো হয়নি, এরকম ইমোশনাল মুভি, এরকম জনপ্রিয় মুভি। তো এতদিন পরে এরকম এই এত এত আগের মুভি নিয়ে কথা বলার আমার উদ্দেশ্যটা এটাই যে এখনকার জেনারেশনের যারা মুভি লাভার রয়েছেন তারা এই মুভিগুলো একবার ভিজিট করুন, তারা এই মুভিগুলো একবার হলেও দেখুন। হয়তো হ্যাঁ, এখনকার মুভির মতো স্বাদ পাবেন না, কেন এখনকার যে ওয়েস্টার্ন মিউজিক এসে গেছে বা যেই আধুনিক আধুনিক প্রযুক্তির যে ক্যামেরা, ভিএফএক্স যে জিনিসগুলো এসে গেছে সেই জিনিসগুলো হয়তো পাবেন না, কিন্তু ন্যাচারাল ফিল পাবেন, ন্যাচারাল লোকেশন, ন্যাচারাল অ্যাক্টিং, এই জিনিসগুলো এই মুভিতে একদম ভরপুর পাবেন। একদম পুরো ফিলিংয়ের সাথে এই মুভিটা উপভোগ করতে পারবেন। এবং এমনটাই ফিলিং হবে যে আপনার নিজের সাথে হয়তো বা এই ঘটনাগুলো ঘটছে, এরকম ব্যথা ভরা ফিলিংস অনুভব করতে পারবেন। এবং আমার বলার উদ্দেশ্যটাও বুঝতে পারবেন যে কেন আমি বললাম এইরকম স্টোরি লাইনও আগে আমাদের দেশে হতো, যেগুলো এখন এরকম স্টোরি লাইন আসলে তেমন একটা খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এখন তো মানে কি বলবো, যে সমস্ত স্টোরি হয় সে সমস্ত স্টোরি আসলে ফ্যামিলি নিয়ে দেখার মতো বেশিরভাগ স্টোরি হয় না।
তো মুভিটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি মাঝে মাঝেই সময় পেলে এই সমস্ত মুভিগুলো রিভিজিট করি, দেখি এবং শুরু থেকে শেষ পর্যন্তই দেখি। এবং আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার ভিডিওটা নিয়ে কার কি মন্তব্য সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। এবং যারা দেখেননি তাদের কাছে অনুরোধ থাকবে মুভিটা দেখুন, দেখে কেমন লাগে সেটা জানান। এবং আমার যেই চ্যানেলটা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।